আমরা সকলেই জানি যে একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়। তো এক হাজার সাবস্ক্রাইবার তো আমাদের সবারই চলে আসে, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সেটা কিভাবে কমপ্লিট হবে? একটা যদি শর্টস চ্যানেল হয় তোমাদের, তো একটা শর্টস চ্যানেলে ওয়াচ টাইম তো কাউন্ট হয় না, ওয়াচ টাইম তো কমপ্লিট হয় না। তো সেই শর্টস চ্যানেলে তোমরা চার হাজার ঘন্টা কিভাবে কমপ্লিট করবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। এবং তোমাদের যদি লং চ্যানেলও হয়, তো লং চ্যানেলে যে চার হাজার ঘন্টা লাগবে, তো সেই চার হাজার ঘন্টা তোমরা কিভাবে একদম নতুন পদ্ধতিতে তোমরা কমপ্লিট করবে সেটাই আজকে দেখিয়ে দেবো। আজকের ভিডিওতে একদম নতুন তথ্য তোমাদেরকে দেবো, যে একদম নতুন ভাবে নতুন ভাবে তোমাদেরকে দেখাবো যে কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমরা কমপ্লিট করবে, তাও আবার লাইভ করে। তো তোমরা সবাই জানো যে লাইভ করতে গেলে দু ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা লোকে লাইভে থাকছে, সেখানে বক বক করছে, ফেস দেখাচ্ছে, তারপরে তারা চ্যানেল মনিটাইজ করছে, ওয়াচ টাইম কমপ্লিট করছে। কিন্তু তোমার পক্ষে তো পসিবল নয়, তোমার পক্ষে তো পসিবল নয় যে এত ঘন্টা ধরে তুমি লাইভ করো বা লাইভে তুমি কি বলবে। অনেকেই তোমরা এরকম কথা বলো যে দিদি লাইভে যে যাবো, লাইভে কি বলবো কি না বলবো, যারা আসবে তাদের সাথে কি কথা বলবো, এত ঘন্টা ধরে কি বকবক করবো, তোমরা অনেকেই সেটা কমফোর্টেবল ফিল করছো না। তো তার জন্য তোমাদের লাইভে তোমাদের ফেস দেখানোর কোনো প্রয়োজন নেই। আজকে আমি একটা নতুন টিপস দেবো, সেই টিপসের মাধ্যমে তোমাদের না লাইভে বসে থাকতে হবে ঘন্টার পর ঘন্টা, না তোমাদের ফেস দেখাতে হবে, একদম বিনা ফেসে বিনা মানে পরিশ্রমে তোমাদের চ্যানেল ওয়াচ টাইম কমপ্লিট হবে, ঠিক আছে? তো সেটা জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা আমার সাথে চ্যানেল নিয়ে যে কোনো প্রবলেম নিয়ে আমার সাথে মিট করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার পেয়েছে, নাম্বার হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা পসিবল নয়, আমরা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, সবার প্রথমে যে তুমি লাইভ করবে, সে লাইভে সে লাইভে তোমরা অনেকেই আছো ঘন্টার পর ঘন্টা বসে থাকো, কিন্তু তুমি যদি চাও যে ঘন্টার পর ঘন্টা তুমি বসে থাকবে না, তাহলে তোমাকে সবার প্রথমে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? তোমার যে লাইভে শর্ট ভিডিওগুলোকে চালিয়ে দিতে হবে বা তোমার লাইভে লং ভিডিওগুলোকে চালিয়ে দিতে হবে। এবার সেই ভিডিওগুলোকে কিভাবে চালাবে, তো তার জন্য দেখো এখানে অনেক প্রসিডিওর রয়েছে, সেখানে আমি একটা প্রসিডিওর দেখাচ্ছি। আবার আমার যে আরেকটা চ্যানেল রয়েছে সেই চ্যানেলে আমি নেক্সট প্রসিডিওরটা দেখিয়ে দেবো যে কিভাবে অন্যরকম ভাবেও তোমরা লাইভে ভিডিওগুলো চালাবে, ঠিক আছে? তো সবার প্রথমে আমি কি করব, এখান থেকে ভিডিও সিলেক্ট করব। তার জন্য আমি ক্যাপকাট, তোমরা যে কোনো এডিটিং অ্যাপসে চলে যাবে, ইনশট হলে ইনশট, ক্যাপকাট হলে ক্যাপকাট, ঠিক আছে? দেখো এখানে আমি এই যে আমি এখানে চলে আসলাম, ক্যাপকাটের মধ্যে চলে আসলাম। এবার এখান থেকে যে কোনো শর্ট ভিডিও এখান থেকে আমি নেব। ধরো এই একটা শর্ট ভিডিও, এই একটা শর্ট ভিডিও, এই একটা শর্ট ভিডিও, ঠিক আছে?
এখান থেকে শর্ট ভিডিওগুলো আমি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ এখানে কয়টা শর্ট ভিডিও হলো। এখান থেকে আমি আরো শর্ট ভিডিও নেব। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমি আরো শর্ট ভিডিও নেব। এই প্লাস আইকনে এখান থেকে ক্লিক করব। দেখো এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলাম, প্লাস আইকনে ক্লিক করে দেখো এখান থেকে আরো কটা শর্ট ভিডিও নিয়ে নিই। ধরো এই শর্ট ভিডিওটা আমি নিয়ে নিলাম। তো দেখো এখান থেকে এই শর্ট ভিডিওটা কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এবার আমি কি করব, এই সবকটা ভিডিওকে তুমি কি করবে, এক্সপোর্ট করে নেবে, ঠিক আছে। এখানে কত মিনিটের ভিডিও হলো দেখো, তোমাদের যদি দশ সেকেন্ডের ভিডিও হয়, পনেরো সেকেন্ডের শর্টস ভিডিও হয়, তাহলে তুমি মোটামুটি দশ বারোটা শর্টস ভিডিওকে একসাথে জুড়ে নেবে। তো এখানে আমি তোমাদেরকে জাস্ট আমি দেখাচ্ছি, আমি এখানে চার পাঁচটা শর্ট ভিডিও জুড়ে জুড়ে নিলাম। এবার আমি কি করব, এবার এখানে দেখতে পাচ্ছ এই যে এক্সপোর্ট, এই যে উপরে এই এক্সপোর্টে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে। তো দেখো এক্সপোর্ট হচ্ছে, এক্সপোর্টটা পুরো হয়নি। তারপরে তোমরা যে কোনো এডিটিং অ্যাপস এটা করে নেবে, কাইন মাস্টার হলে কাইন মাস্টার, ইনশট হলে ইনশট, ক্যাপকাট হলে ক্যাপকাট, ভিএন হলে ভিএন, মানে যে কোনো এডিটিং অ্যাপসে তোমাদের যে কোনো দশ বারোটা শর্টস ভিডিওকে একসাথে জুড়ে নেবে বা যে কোনো লং ভিডিওকে একসাথে জুড়ে নেবে, ঠিক আছে। জুড়ে নেওয়া হয়ে যাওয়ার পর তারপরে এভাবে এক্সপোর্ট করে নেবে, এডিটিং করে নেবে আর কি। তো দেখো এখান থেকে আমি এক্সপোর্টটা করে নিলাম, ঠিক আছে। এবার এখানে আমি ডান করে দিলাম। এবার আমি চলে আসবো কোথায়, এবার আমি সরাসরি চলে আসবো ইউটিউব অ্যাপ্লিকেশনে, ঠিক আছে। ইউটিউব অ্যাপ্লিকেশনে এসে এবার এখানে প্লাস আইকনে তোমাকে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করে এখানে লাইভ অপশন, এই লাইভ অপশন আমি ক্লিক করব, ঠিক আছে। দেখো লাইভ অপশন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে পেন্সিল আইকনে আমি ক্লিক করছি, ওকে। পেন্সিল আইকনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে যে টাইটেল। এবার এখান থেকে একটা টাইটেল দিয়ে দেবে। ধরো এখান থেকে আমি এই টাইটেলটা এখান থেকে কেটে দিচ্ছি, এখান থেকে আমি লিখবো টাইটেল যে four K watch time in seven days, ঠিক আছে, ইন সেভেন ডেজ, এভাবে একটা টাইটেল দিয়ে দিলাম, ওকে। তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে ভিজিবিলিটি, এটা তোমাদের কি করতে হবে, ভিজিবিলিটির এখানে ক্লিক করে তোমাদেরকে এখানে পাবলিকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো দেখো এখান থেকে আমি পাবলিক ক্লিক করে দিলাম। তারপরে দেখো এবার এখানে কি করা রয়েছে, যে অডিয়েন্স, অডিয়েন্স এটা no it's not made for kids, এটা করে রাখবে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে গো লাইভ টুগেদার, এটা করা দরকার নেই। তারপরে অ্যাড ডেসক্রিপশন, এখানেও কিছু দেওয়ার দরকার নেই, একদম সিম্পল ভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি একদম সহজ পদ্ধতিতে। তারপরে দেখো এখানে লোকেশন, এটাও দেওয়া দরকার নেই। তারপরে রয়েছে দেখো মেন যে সেটিংসটা, সেটা হচ্ছে স্ক্রিন কাস্ট, ঠিক আছে। এটাকে তোমাদের কি করতে হবে, অন করতে হবে। তো এখান থেকে এটাকে আমি অন করে দিলাম, ওকে। অন করে দেওয়ার পর এবার এখান থেকে তুমি টাইম সেট করে দিতে পারো, কোন টাইম থেকে তোমার এই যে লাইভটা চালু হবে, এখান থেকে তুমি শিডিউল টাইম করতে পারো। তো এখান থেকে আমি শিডিউল টাইম করছি, আমি এখনই তোমাদেরকে দেখাবো। তো তারপর এখান থেকে আমি নেক্সট আমি ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর এখানে no it's not made for kids করা রয়েছে, ঠিক আছে। এবার নেক্সট আমি ক্লিক করছি, দেখতে পাচ্ছি এখান থেকে নেক্সট আমি ক্লিক করে নিলাম।
নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস আসলো। এবার এখান থেকে আমি গট it, এখানে আমি গট it আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ গট it আমি ক্লিক করে দিয়েছি, একদম মানে সহজ পদ্ধতি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যেহেতু আমার এই যে স্ক্রিন রেকর্ড চলছে, তো এখান থেকে স্টার্টে আমি ক্লিক করে দিলাম, ওকে। এবার এখান থেকে তোমরা কি করবে, এবার এখান থেকে যে ভিডিও অপশন, এই ভিডিও অপশনে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে এখান থেকে তোমাদের এই যে স্ক্রিনটা, স্ক্রিনটা কিন্তু শেয়ার হয়ে যাচ্ছে। এবার এখান থেকে তুমি এই ভিডিওটাকে তুমি পজ করে দিতে পারো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু লোগোটা শো করছে, লোগোটা শো করছে, আমার চ্যানেলে লোগোটা শো করছে। তারপরে এখান থেকে এটা মিউট করে দেবে, ঠিক আছে। তারপরে দেখো এখান থেকে তুমি এখান থেকে এই যে গো লাইভে যদি ক্লিক করে দাও, এখান থেকে গো লাইভটা স্টার্ট হয়ে যাবে। তার আগে যে ভিডিওটা তুমি চালাতে চাও সেই ভিডিওটার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এবার তোমার মোবাইল স্ক্রিনটা কিন্তু শেয়ার হয়ে যাচ্ছে, মানে এবার তোমার মোবাইল স্ক্রিনে যে ভিডিওগুলো চলবে সেগুলো কিন্তু এখানে শো হয়ে যাবে। দেখো এই যে ভিডিওটা আমার চলছে, আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, দেখো ভিডিওটা চলছে। এবার এখান থেকে আমি গো লাইভে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছ গোয়িং লাইভ কিন্তু স্টার্ট হয়ে গেল। এবার দেখতে পাচ্ছ এই যে আমার লাইভটা কিন্তু চলছে, ঠিক আছে। তো এভাবে একটার পর একটা ভিডিও কিন্তু এখানে চলতেই থাকবে, চলতেই থাকবে। তোমার কিন্তু আসার কোনো প্রয়োজন নেই, জাস্ট মোবাইলটাকে এক জায়গায় রেখে দাও। আর তোমার ফেস দেখানোরও কোনো প্রয়োজন নেই, তোমার কথা বলারও কোনো প্রয়োজন নেই, জাস্ট তোমার যে ভিডিওগুলো, চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো চলতে থাকবে এবং সেই ভিডিও দেখে অডিয়েন্স তোমাকে সাবস্ক্রাইবও করবে এবং সেখান থেকে ওয়াচ টাইমও কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে। তো এভাবেই খুব সুন্দরভাবে তুমি কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করে নিতে পারো। এভাবে কমপ্লিট করে তোমার চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো এবং চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো, ঠিক আছে। তোমাদের যদি একটা শর্টস চ্যানেল হয়, তোমাদের যদি একটা লং চ্যানেল হয়, দুই চ্যানেলটাকেই তোমরা মনিটাইজ করতে পারছো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা হয়তো তোমাদের অনেকটাই ভালো লেগেছে, কারণ এই যে ওয়াচ টাইম কমপ্লিট করা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট। আমরা কিন্তু এই যে বলি যে লাইভ করো, লাইভ করলেই তোমাদের চ্যানেলটা মনিটাইজ করতে পারবে, কিন্তু অনেকের পক্ষে লাইভ করা কিন্তু পসিবল নয়। তো সেই কারণে অনেকে কিন্তু তোমরা লাইভ করতে পারছো না। তো ওই জন্য তোমাদেরকে এই পদ্ধতি দেখিয়ে দিলাম, শুধুমাত্র ভিডিও চালিয়ে তোমাদের চ্যানেলে তোমরা লাইভের মাধ্যমে তোমাদের চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করে দিতে পারছো। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, বা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।